বন্ধুরা, বানিয়ে ফেললাম মজাদার জলপাইয়ের আচার। তো এই তো ফাইনালি আমার আচারের চেহারাটা দেখেন। তো এই আচারটা আমি কিভাবে বানিয়েছি দেখার জন্য সাথেই থাকবেন। আচারটা কিন্তু খুবই দুর্দান্ত মজাদার। তো প্রথমে আমি এখানে 1 কেজির বেশি জলপাই নিয়ে নিয়েছি। তো এই জলপাইগুলো আমি কিনে আনিনি, এই জলপাইগুলো আমাকে আমার বড় বোন দিয়েছে। তো এই জলপাইগুলো হচ্ছে ওর শ্বশুরবাড়ির জলপাই। এত বড় বড় জলপাই না আমি কখনো দেখি নাই, আপনারা না দেখলে সামনে থেকে বিশ্বাস করবেন না। খুবই বড় বড় জলপাই এগুলা, দেখলেই অবাক হয়ে যাবেন যদি সামনে থেকে কেউ এই জলপাইগুলো দেখতো। মাশাল্লাহ, যে এত বড় জলপাই আমি কখনোই দেখি নাই। যাই হোক, তো প্রথমে আমি একটি কড়াইতে সরিষার তেল দিয়ে নিলাম। তো সরিষার তেলটা কিছুটা গরম হলে এখানে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দেব ফ্লেভারের জন্য, আর হচ্ছে দুটো শুকনো মরিচ দিয়ে দেব। তো তেল গরম হওয়ার পরে আমি চিনি দিয়ে দেব স্বাদ মতো। এখানে আমি বড় চামচের 3 চামচ চিনি দিয়েছি। প্রথমে 2 চামচ দিয়েছি, আমার কাছে মনে হয়েছে আরও লাগবে, তারপরে আমি আরও চিনি দিয়ে দিয়েছি। তো চিনি যে যার যার মতো স্বাদ মতো দিয়ে নেবেন। তারপরে আমি চিনিটা গলার জন্য পানি দিয়েছি অল্প পরিমাণ। তো পানি দেওয়ার কারণ হচ্ছে চিনিটা আর পানিটা একসাথে জাল হয়ে হয়ে চিনিটা ঘন হবে। তো তারপর আমি হালকা অল্প একটু ফুড কালার দিয়ে নিয়েছি। তো ফুড কালার দিয়ে নেওয়ার পরে চিনি, তেল, পানি একসাথে অনেকক্ষণ বলক আনার পরে আমি এখানে জলপাইগুলো দিয়ে দেব। আর জলপাইগুলো আমি মাঝখান থেকে কুচি কুচি করে কেচে নিয়েছি, বটি দিয়ে কেটে নিয়েছি, বা আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারবেন। আমার ছুরি ধরতে ভয় করে, কারণ আমি ছুরি ধরলেই হাত কেটে ফেলি। ছুরি দিয়ে আমি কেটে অভ্যস্ত না, তাই আমি বটি দিয়েই কাজ করি। তো তারপরে আমি জলপাইগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ যাবত এগুলোকে জাল দেব জলপাইগুলোকে। তো এই তো আমার তো খুবই ভালো লাগছে, জলপাই দেখেই আমার মন ভরে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা কি করবেন, আমি একটা জিনিস ভুল করেছি, এই মিষ্টি আচারটা দেওয়ার জন্য প্রথমে একটু জলপাইটাকে সেদ্ধ করে ভাপ নিয়ে পানিটা ফেলে দিলে জলপাইটা টকটা চলে যায় জলদি। কিন্তু আমি ভাপটা দিতে ভুলে গিয়েছি, ডাইরেক্ট সরাসরি আমি জলপাইটাকে চিনিতে বা তেলে দিয়ে দিয়েছি। তো কি হয়, জলপাইটা ভাপে না দিলে যে টকটা রয়ে যায়, টকটা কাভার করতে চিনির সাথে অনেকটা খানি সময় লাগে। যতই চিনি দেবেন মনে হয় একটু টক রয়ে গেছে, যতই চিনি দিবেন একটু টক রয়ে গিয়েছে, এরকম মনে হয়। তো আমার মনে হচ্ছে আরও কিছুটা চিনি লাগবে, তো আমি আরও কিছু চিনি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এই তো তারপরে এভাবে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি অনেকক্ষণ যাবত এটাকে জাল করে নেব।
তো এই সিজনে আপনারা কে কে জলপাইয়ের আচার বানিয়েছেন, কে কিভাবে আচার বানিয়েছেন বন্ধুরা সবাই সবার সাথে শেয়ার করবেন, আমিও আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও আমার সাথে শেয়ার করবেন। তো এই তো জলপাইটা আস্তে আস্তে হচ্ছে সেদ্ধ হয়ে গিয়েছে অলরেডি, কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সবুজ কালারটা বাদামি বাদামি কালার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তারপরে লাল হয়ে যাবে, কালো হয়ে যাবে। তো এটাকে 2 দিন যাবত জাল করতে হবে। আমি প্রথম দিন জাল দিয়ে রেখে দিয়েছি সুন্দরভাবে, পরের দিন আবার ফাইনালি জাল দিয়ে তারপরে আমি বয়মে ভরেছি। তো এই তো পরের দিনে আমার এই জলপাইয়ের কালারটা এরকম হয়ে গিয়েছে, একদম কালো হয়ে গিয়েছে, জামজাম কালার, সুন্দর একটা কালার চলে এসেছে, ঘন হয়ে গিয়েছে। তো এটা আরও ঘন হয়ে যাবে, মানে এতটাই ঘন হবে। তো তারপরে আমি এখানে কিছু পাঁচফোড়ন ভাজা মিহি করে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তো বারবার নেড়ে চেড়ে এটাকে দিতে হবে, কারণ গায়ে গায়ে লাগতে হবে, এক সাইডে লাগবে আর এক সাইডে লাগবে না। তাই আমাকে জলপাই আচারগুলোকে বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে বন্ধুরা। তো ফাইনালি আচারটা আমার ডান, রান্না করা, ঠান্ডাও হয়ে গিয়েছে। তারপর আমি পরিষ্কার একটি কাচের জার নিয়ে নেব, শুকনো করে নিয়ে নেব যাতে কোনো পানি না থাকে। এই তো দেখেন এখন আমার আচারগুলো উঠছে না, মনে হচ্ছে এগুলো আমি গুঁড়ে দিয়েছি, গুড়ের মতো একদম আঠালো হয়ে গিয়েছে, এতটাই ঘন হয়েছে, বাট মজা হয়েছে, খুবই স্বাদ হয়েছে। তো এখন আমি বয়ামে আচারগুলো ভরে নিচ্ছি। তো 1.5 কেজি আচার আমার এক বয়মেই হয়ে গিয়েছে। তো এই তো দেখেন কত চিকচিক করছে আচারগুলো, দারুণ হয়েছে। এটা পুরান হলে ধরেন আপনি যদি 2 মাস এটাকে রেখে 2 মাস পরে খান, তাহলে এটার মজা আরও 5 গুণ 10 গুণ বেড়ে যাবে। তো এই তো ফাইনালি আমার বয়মটা ভরে গিয়েছে একদম। লাস্টে দুটো রয়েছিল, তো ওই দুটো আমি খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ড একটা খেয়েছে, আমি একটা খেয়েছি। কারণ এখন আচারটা খাওয়ার থেকে পরে আচারটা পূরণ হলে খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা কে কোথা দেখছেন, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার অ্যান্ড লাইক কমেন্টস করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে ফলোয়ার করবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে দেখছেন জানাবেন। আসসালামু আলাইকুম।